আসসালামু আলাইকুম, কি অবস্থা এইচএসসি টোয়েন্টি সেভেন ব্যাচ? তো তোমাদের যাদের এখন কলেজে ভর্তি হচ্ছ, তোমার তো এইচএসসি টোয়েন্টি সেভেন ব্যাচ কলেজে ভর্তি হয়েছো, আর তোমাদের কোয়েশ্চেন থাকে হলো এসএসসি তে যাদের রেজাল্ট খারাপ হয়ে গিয়েছে, এসএসসি তো অনেক খারাপ করেছি, এখন কিভাবে ভালো করব, এখন করণীয় কি, এখন আমাদের কি করলে এটা আমি মানে ক্ষতিপূরণ হিসেবে একটা জিনিস করতে পারবো বা ক্ষতিপূরণ হবে কোনটা হিসেবে। প্রথম কথা তোমাদের বলে দিই, তোমাদের জন্য একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা হলো যেটা চলে গিয়েছে সেটা হলো গিয়েছে, হ্যাঁ, এটা হলো বাদ, এটা আর কিছু করা পসিবল না। কিন্তু তোমাদের জন্য যেটা সামনে রয়েছে সেটা হলো কি একাডেমিক, এইচএসসি। এইচএসসির পরে আমাদের কি আসে? অ্যাডমিশন। অ্যাডমিশনে আমরা জানি আমাদের কিন্তু কি রয়েছে, এসএসসি প্লাস এইচএসসি মিলিয়ে টেন, মানে জিপিএ ফাইভ এটা আর জিপিএ ফাইভ, তো টেন একটা মার্ক রয়েছে। এখানে যদি তুমি টেন পাও, তোমার জিপিএ ফাইভ যদি থাকে তাহলে তুমি টোয়েন্টির মতো মার্কস পাবে। তো তোমার যদি ধরো তোমার three point something three point something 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 তোমাদের কিছু কি রয়েছে, জিপিএ জিপিএ মার্ক রয়েছে, কিন্তু এখন তোমার কিন্তু অলরেডি অলরেডি তোমার কিন্তু মার্ক কমে গিয়েছে, এই দশের দিকে তোমার কিন্তু অলরেডি চলে গিয়েছে অনেক মার্ক। তো তোমার এখন কি এনশিওর করতে হবে, এখানে যাতে তোমার ফাইভ থাকে, কি থাকে এখানে যাতে তোমার ফাইভ থাকে সেটা তোমার এনশিওর করতে হবে অ্যাট এনি কস্ট। তো এখন তোমার মেইন ফোকাস হলো একাডেমিক, মেইন ফোকাস হলো এইচএসসি। তোমার এইচএসসি তে এখন তুমি ভালো কিভাবে করবে সেটা বলি। প্রথম কথা হলো একাডেমিকে ফোকাস করা। এখন তোমার কি করতে হবে, বলেছি যে তোমার এইচএসসি তে একাডেমিকে ফোকাস করতে হবে, কারণ তোমার ফাইভ এনশিওর করতে হবে। কেন? তোমার অ্যাডমিশন রয়েছে, তোমার অ্যাডমিশনে কিন্তু এখন তোমার যে মার্কটা বাদ বাকি যে মার্ক সেটা কিন্তু তোমার কি করতে হবে, সেটা এনশিওর করতে হবে first of all. Second of all হলো মেইন বই ভালোভাবে পড়া। মেইন বই পড়ার কোনো বিকল্প নেই। কেন বিকল্প নেই? কেন আমি প্রত্যেকটা ভিডিওতে বারবার একই কথা বলি যে মেইন বই ভালোভাবে পড়তে হবে, মেইন বই ভালোভাবে পড়ো, মেইন বইয়ের কোনো বিকল্প নেই। কেন বলি? তোমাদের এরপর এইচএসসির পরে ফোকাস কোনটা, অ্যাডমিশন না? অ্যাডমিশন না? তো অ্যাডমিশনে কি হয়, তোমাদের কিন্তু ম্যাক্সিমাম কোয়েশ্চেন এই বোর্ড বই থেকে আসে, মেইন বই থেকে আসে। তো তোমার যদি এখানে ভালো করতে হয় তোমার কিন্তু কি করতে হবে, মেইন বই পড়তে হবে অ্যাডমিশনে ভালো করতে চাই। এখন সাপোজ তোমার অ্যাডমিশনটা তোমার ফ্যাক্টর না, তুমি অ্যাডমিশন দিবেই না, কিন্তু তোমার একাডেমিকে তো ভালো করতে হবে, একাডেমিকের জন্য কিন্তু মেইন বই খুবই দরকার। থার্ড যেটা রয়েছে, থার্ড হলো রুটিন অনুযায়ী কাজ করা। এখন তোমার হলো তুমি যদি রুটিন অনুযায়ী কাজ না করো বা রুটিন যদি না থাকে তাহলে কি হবে, হয়তো তুমি একদিন পড়লে ক্লাস সেদিন স্কিপ করলে, আবার পড়লে, আবার স্কিপ করলে, এভাবে। তো তোমার প্রপার একটা রুটিন থাকতে হবে, যেহেতু তোমার একাডেমিকে খুবই ভালো করতে হবে, খুবই ভালো একটা রেজাল্ট করতে হবে, তোমার একটা রুটিন কিন্তু থাকাটা মাস্ট। রুটিন বলতে এখন তুমি যে যে অনুযায়ী উঠো, যে অনুযায়ী খাও, যে অনুযায়ী কাজ করো, সেই অনুযায়ী তোমার সুইটেবল টাইম অনুযায়ী একটা রুটিন বানিয়ে নেবে। তারপর হলো সিরিয়াসনেস এবং রেগুলারিটি। সিরিয়াসনেস থাকতে হবে তোমার কিন্তু মাথায়। এটা অনেক করে কি যে অনেকে বলে যে কমেন্টে বলে যে আপু রেজাল্ট খারাপ হয়েছে কি করবো, বা ইনবক্সে বলে রেজাল্ট খারাপ হয়েছে কি করবো।
আমরা হয়তো বললাম যে এটা করো এটা করো, দুই দিন পরে সে গায়েব, মানে তার কোনো আর খোঁজ খবর নেই, বা সে সে দেখা যাচ্ছে যে তার পড়াশোনায় সিরিয়াসনেস নেই। তো এইটা হলে কিন্তু চলবে না। তোমার অবশ্যই কি থাকতে হবে, পড়াশোনায় সিরিয়াসনেস থাকতে হবে, তোমার মাথায় অবশ্যই এটা রাখতে হবে তোমার কিন্তু রেজাল্ট খারাপ, তোমার এখন ভালো করতে হবে। ভালো করার জন্য রেগুলারিটি মেনটেন করতে হবে। রেগুলারিটি যদি মেনটেন না করো, এই যে এমন যদি হয় একদিন পড়লে একদিন স্কিপ দিলে, আরেকদিন পড়লে একদিন স্কিপ দিলে, তারপর সপ্তম দিনে আবার গিয়ে পড়তে বসলা, এভাবে করলে কোনোদিনই তোমার কাম ব্যাক হবে না, কাম ব্যাকটা তোমার মিথ হয়েই থেকে যাবে। তারপর যেটা কনসেপ্টে ফোকাস করা, মুখস্থ বিদ্যায় নয়। আর্টস মানে সবাই মনে করে যে হ্যাঁ খুব বেশি মুখস্থ করতে হবে, মুখস্থ বিদ্যায় পারদর্শী হতে হবে, এরকম কিন্তু কিছু না। আহ এরকম অবশ্যই তোমার মেমোরাইজিং পাওয়ার ভালো থাকতে হবে, তোমার মুখস্থ বিদ্যা দরকার, কিন্তু মুখস্থ বিদ্যাটাই যেন জীবনের সবকিছু না হয়ে যায়। এই যে গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, এইটাই যেন তোমার মাথায় ঘুরতে না থাকে, তোমার মানে একটা লজিক থাকতে হবে, কনসেপ্টে ফোকাস করতে হবে। আরেকটা জিনিস যে তোমাদের কিন্তু এমনি অনেক টপিক, এমনি হিউজ সিলেবাস, তো তুমি যদি শুধু মুখস্থ বিদ্যাই করো তাহলে এত কিছু কিন্তু তোমার মাথায় রাখা পসিবল না। তো তোমার কি করতে হবে, কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, কনসেপ্টে ফোকাস করতে হবে। এই যে কনসেপ্টে ফোকাস রাখা, আমাদের কিন্তু অলরেডি কোর্স রয়েছে একটা, যেটা হলো এইচএসসি একাডেমিক অ্যাক্সেলারেশন কোর্স, যেখানে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের, আর্টস এর সকল সাবজেক্টের কনসেপ্ট গুলো ধরে ধরে বোঝানো হয়েছে, কনসেপ্ট গুলো ক্লিয়ার করে দেওয়া হয়েছে। তো তোমাদের যদি কনসেপ্টে প্রবলেম থাকে বা কনসেপ্ট বুঝতে অসুবিধা হয়, এবং তোমরা যারা রয়েছে যে হ্যাঁ এইচএসসি তো খারাপ, এসএসসি তো খারাপ রেজাল্ট করে ফেলেছে, এখন কি করবো, তোমাদের কনসেপ্টটার দিকে ফোকাস করা প্রয়োজন, তারা কিন্তু কোর্সে এনরোল করে ফেলবে। তোমাদের কিন্তু এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, তো দেরি না করে যাদের এরকম প্রবলেম ফেস করছো জলদি এনরোল করে ফেলো। আশা করি তোমাদের যারা এই প্রবলেম ফেস করছিলে তোমরা তাদের উত্তর পেয়ে তোমাদের উত্তর পেয়ে গিয়েছো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, আসসালামু আলাইকুম।